সাংবাদিক আবুল কালাম আজাদকে মা*র*ধ*রের ঘটনা নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। জানা যায়, চৌদ্দগ্রাম উপজেলায় চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল কালাম মজুমদার দায়িত্ব পালন করছেন। জানা যায়, গত ২৩ জুলাই রাত প্রায় ১০টার দিকে অপহরণের চেষ্টা করে কিছু সন্ত্রাসী দল। এ বিষয় নিয়ে গতকাল রাতে আবুল কালাম মজুমদার চৌদ্দগ্রাম থানায় সাধারণ ডায়েরি করেন বলে জানা গিয়েছে। অভিযোগপত্রে পড়ে জানা গিয়েছে, ঘটনার সময় চৌদ্দগ্রাম বিজয় করা শাহজাহান মার্কেট নামক স্থানে অন্ধকারে কয়েকজন এসে গাড়ির গতিরোধ করেন। তারপর সাংবাদিক আবুল কালাম আজাদ জানান, অভিযুক্ত আসামি জাকারিয়া রাসেল লাঠিসোঁটা দিয়ে গাড়ি ভাঙচুর করেন এবং আতঙ্ক সৃষ্টি করেন। পরবর্তীতে রকি চৌধুরী নামে একজন টেনে ট্রেনে ব্যবহারকৃত স্ট্রেচার দিয়ে মারধর করেন বলে জানা গিয়েছে। অভিযোগকারী সাংবাদিক আবুল কালাম মজুমদার গত ২০২২ সালের ৩১শে ডিসেম্বর ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়ে আহত হয়ে ঢাকা পঙ্গু হাসপাতালে অপারেশন করে চিকিৎসাধীন, যিনি বর্তমানে স্বাভাবিক চলাচলে অক্ষম হয়ে পড়েছে। হাঁটাচলা করতে স্ট্রেচারের সহায়তা নিতে হয়। বর্তমানে সাংবাদিক আবুল কালাম মজুমদারের হিপ জয়েন্ট প্রতিস্থাপন করতে হবে। ৩ নং অভিযুক্ত জাহাঙ্গীর হোসেন, যিনি লালমাই উপজেলা বাগমারা বাজারের ব্যবসায়ী, যিনি এই মামলার অন্যতম, যিনি অর্থের যোগানদাতা অভিযোগ করে জানা গিয়েছে এবং ভিডিও করে viral করে অসম্মানিত করার চেষ্টাও করেন। এই অপহরণের ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায়, অভিযোগকারী সাংবাদিকতার শুরু থেকে বিভিন্ন অপরাধ, অপকর্ম, চাঁদাবাজি, মব, চোরাচালান, মাদকের বিরুদ্ধে কাজ করে আসছেন। এসব নিউজের কারণেই অনেকদিন থেকে আলোচনায় সাংবাদিক আবুল কালাম। দেখা যায় বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে অভিযুক্ত ব্যক্তিদের সাথে তর্ক বিতর্ক চলে আসছে। এই দিন রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুকে অভিযুক্তরা যৌথভাবে ভিডিওটি ফেসবুকে পোস্ট করলে সারা বাংলাদেশে এটা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। প্রচারিত ভিডিওতে ১ নং অভিযুক্ত জাকারিয়া রাসেলের স্পষ্ট বক্তব্য বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাউকে জিম্মি করে বক্তব্য দিতে বাধ্য করে সোশ্যাল মিডিয়ায় প্রচার, যাহা ডিজিটাল নিরাপদ আইন বা সাইবার crime আইনের পরিপন্থী। এই নিয়ে মামলার বাদী আবুল কালাম মজুমদার বলেন, এরা দীর্ঘদিন থেকে আমাকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে আক্রমণ করে আচরণ করে আসছেন। প্রয়োজনে নিয়মিত এজাহার করতে বাধ্য হব। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিলাল উদ্দিন বলেন, এ বিষয়ে খতিয়ে দেখবেন। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।